হ্যালো গাইস, কেমন আছো তোমার সবাই? Welcome back to my channel. And then guys, আজকে ভিডিওতে আমরা এই ড্রেস নিয়ে ফুল একটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। অ্যান্ড ও ভাই তিনশো পাঠিয়ে দিয়েছে। সো then কথা হচ্ছে কি তিনশো ডায়মন্ড এখন আমার কাছে আছে। অ্যান্ড বিশ ত্রিশ দিন ভাবতেছি আরও টাকা জমিয়ে আমি, দাঁড়াও, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ তিরিশ এসে দুইটা স্পিন মারতে পারবো। দেখি গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম, দিয়া দাও। কিছু বল, কিছু বল, শেট বলে নাই, তাও ট্রাই করা যেতে পারে একটা। কিছু বল, বলে নাই। এই আমার কাছে ডায়মন্ড নেই গাইস, আমাদের কাছে মাত্র একটাই আছে এগুলা। আসলে কিসমতে নাই, না থাকলে কি করা যেতে বলো। তো গাইস, আজকে আমি ফুল ম্যাচ এই ড্রেস আপ দিয়েই খেলতে যাচ্ছি। অ্যান্ড কি কি পরিবর্তন আসছে সেটাও দেখবো। স্কোয়াডে তো যাবোই না একদম, দরকার নাই। আমি যেটার জন্য আর কি ঢুকতেছিলাম, ক্যারেক্টার সব ঠিক আছে, অনেক ক্যারেক্টার আবার এফেক্ট থাকে। বর্তমানে একটা ক্যারেক্টার প্রচুর চলতেছে ভাই, আমি এই ক্যারেক্টারটা নিতে চাইতেছি না, এই ক্যারেক্টারটাকে চেঞ্জ করবো আমি। New character, new character. Okay guys, আজকে এই নিউ ক্যারেক্টারকে আবার এই ড্রেসটা পরাবো। দাঁড়াও, জোস তো বেশ জোস আছে। চলো গাইস, আজকে এই নিউ ক্যারেক্টারে এই গেম খেলবো। ওই ও সরি, আমরা বিমাশিবে নামি নাই, ধর্মিয়া অন্যটা জায়গায় নামছি ভাই। পিছনে নেমে আছে। এ ভাই, আপডেটের পর নেট বাড়ায় ভাই, আপডেটের পর নেটের এই অবস্থা কেন? এই কি ভাই, ঠিক মতো এই তো করে না।
আপডেটের পর কিছু প্রবলেমস আসছে ভাই, যে যেমন এই জয়স্টিক ঠিক মতো ঘুরতেছে না আমার। এই যে এখানে একটা এনিমি দেখাইতেছে, উপরে আছে দেখে গেছি, ভিতর ঢুকছি ভাই, সেই লেগ খেতেছে ভাই, সিরিয়াসলি। এ কি হইতেছে ভাই? আরে মাথা,
Double kill. Triple kill. Quadra kill.
কি হলো?
হুম, এখানটা গোল গোল কিছু দেখা যেতেছে। চলো গাইস, দেখে তো মনে হচ্ছে এটা একটা পোর্টাল, অ্যান্ড আমরা সে পোর্টালে এখন যাব। আরে ভাই গ্লোয়াল মেরা, তার আমি এখানেই করবো, দাঁড়াও এই পাশেই মেরে পড়তে হবে। সো হ্যাঁ ভাই টোকিও নাকি ভাই? ভাই সিরিয়াসলি জোস জায়গা তো। এটা কি? What the hell? আরে আরে ভাই না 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 না, I I আমার কোন জায়গায়? আরে না ভাই, আশেপাশে কার নাই ভাই, না জেনে বুঝে ভাই ভাই না, এর সামনে কারাস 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 কারাসে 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 কারাসে। আরে না ভাই ভাই ভুল রাস্তায় আমি যেখান থেকে বলতে গেলে তাও ভাই এন্ট্রিটা একদম বলতে গেলে জুজুৎসু কাইজেনের মতো করছে, কারণ আমায় আগে রওনা দিতে হবে ওই জায়গায়। ওরে ভাই পাওয়া যায় না ভাই।
Dominating.
আজব কি অবস্থা, কি অবস্থা হয়ে গেছে ভাই।
Unstoppable. Rampage.
ভাই এদি আমার এ ভাই ভাই ডোমেন এক্সপ্যানশন ইউজ করছে, ওইটা আমার আমার ফেভারিট ক্যারেক্টারের। ভাই ভাই চার বান্ডেল নেওয়ার জন্য আমি এত লাফালাফি করলাম, তারই ডোমেন এক্সপেনশনে আমায় হারাই দিল। ভাই গেমের কি বারোটা অবস্থা হয়ে গেছে ভাই, এত লেখায় কেন?